আমার মিজান আছে বইলাই তো যাওন নিয়ে আমার কোনো টেনশনই নাই।
যেমন তো লাগে আম্মা। ঘটক চাচাও ফোন দিচ্ছিল, কিন্তু একটা ভেজাল হলো কি আম্মা, অফিসে একটা জরুরি কাম পড়ছে। তবে আপনি যদি কন আম্মা, আজকে যাবো না অফিসে। না চাইতে তো আর অফিস আমার কাছে বড় না।
আরে না না, তুই যা, তোর এত চাপ লোন লাগবো না। যাওনের আগে মিরাজ যারে সব বুঝায় দিয়া যাইস। ঢাকার বাইরে যাইতে হইব তো, পুরান ঢাকা হইলে তো আমার কোনো সমস্যাই ছিল না, সব হাতের মুঠাই ছিল।
আম্মা, ভাইয়া যেদিন যাবে সেদিন গেলে ভালো হতো না?
বিলকিস বেগম জবান দিচ্ছে আজকে মায়া দেখতে যাইবো, এইটার কোনো নড়চড় হইব না।
মা, মা, মেজো ভাবি এসব কি বলছে? তুমি নাকি আমাকে কি সব মাখতে বলেছো? কাহিনীটা কি বলো তো?
এই কি অবস্থা হচ্ছে তোর মিঠু? মুখ উকায় গেছে, চোখ ফুলে গেছে, এমনি তোরে লয়ে যাবো নাকি?
মা, আমি মাত্রই ঘুম থেকে উঠেছি তো তাই।
মহান কাম করছ, বাপের মুখ রাখছ।
যা জলদি ফ্রেশ হয়ে আয়, পাত্রী দেখতে যাবো সবাই।
আজকেই?
আজকে হইব বইলে এই তো তোরে অহন কইতাছি, অন্যদিন হলে তো অন্যদিনই কইতাম।
কিন্তু মা, আজকে যে আমার খুব জরুরি একটা কাজ।
কি এর কাম? ও আচ্ছা, তোর ওই এনজিও সমাজ সেবার কামের কথা কইতাছ? এইসব সমাজ সেবা একদিন বন্ধ থাকলে কিচ্ছু আইব যাইব না।
আম্মা তো ঠিকই কইছে, আমরা কি অফিস টফিস করি না নাকি?
ইয়ে ভাইয়া, আজকে তো তোমারও জরুরি কাজ আছে, সেজন্যই তো তুমি যাচ্ছ না, তাই না?
বেশি বুঝবার যাইস না মিঠু, দুইজনের কামের মিল আছে নাকি? মিজানের টাকা না হইলে এই সংসার চলতো? তোর বাপে তো তেলের ব্যবসা লাটে তুলছে, আর বিশিষ্ট সমাজসেবক মাসের পাঁচ তারিখ আউনের আগেই তো সব টাকা উড়ায় ফেলায়।
সেটাই লাগাম দিতে মা আসলে।
আমি তো কথা শেষ করি নাই ক্যা, তাই না বড় বউ? আর কিছু শুনবার চাই না আমি, যা জলদি রেডি হ। যে রেজাল্ট ছিল তাতে তো ডাক্তার ইঞ্জিনিয়ার একবার না বহুতবার হইবার পারতি, তা তো শুনলি না আমার কথা। তারপরও কিচ্ছু কই নাই ক্যা, তোর কথাই মাইনা লইছি। অহন আমার কথা শুনতে হইব। তোর বিয়া এইবারই দিব, আর সবুর করন ঠিক হইব না।
শোন মিঠু, তোর বয়স যে হয়েছে এটা একটু বোঝার চেষ্টা কর। তোরই বয়সে ওই মেরাজের মায়ের বয়স নয় দশ।
ভাইয়া, আমাদের মেয়ের বয়স কিন্তু আট বছর, আর ওর একটা নাম আছে।
নাম তো আছে, ভাইয়া বোধহয় কাজের চাপে নামটা ভুলে গেছে। ওর পুরো নাম হচ্ছে গিয়ে।
আহা, কি শুরু করলে তোমরা একটা নাম নিয়ে? একটা শুভ কাজে যাব।
আপা, শুরু তো তোমার জামাই করেছে। সব সময় বলে মিরাজের মেয়ে, মিরাজের মেয়ে। কিছুদিন পরে রিঙ্কির বান্ধবীরাও বলবে মিরাজের মেয়ে। নিজের ছেলে মেয়ে নেই বলে সব সময় সবাইকে বাঁকা কথা বলবে, এটা কি ঠিক?
মিরাজ, তোর বউরে আমার চোখের সামনে থেকে অক্ষণে যাইবার ক।
আমি এখন আছি, আমার অফিসে যাওয়ার দেরি হয়ে যাইতেছে।
বিসমিল্লাহ বলে যা। মেজু বউ, তুমি এখনো যাও না কিয়া?
আম্মা, আপনি মিরাজকে বলতে বললেন না এই কথাটা আমাকে? ও তো কিছু আমাকে বলেনি।
আমার ছেলেটা ছোটবেলার থেকে একটু কম কথা বলে তো, সেটা একটা কারণ হলো।
কিরে মিঠু, তুই এখানে খাড়াইয়া কি তামসা দেখতেছস? যাস না কেলা?
আমি যাব না।
হ্যালো হ্যালো, কে বলছেন? জি জি জি। আম্মা, আমরা যেন কোথায় যাচ্ছি?
নাতি খাতি বেলা গেল শুতি পারলাম না। আ আহারে সজরুদ্দিন মা, নাতি খাতি। এই।